আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম বরাবরের মতো তথ্যবহুল ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয়বস্তু শীতকালে মুরগির যে রোগ বালাই আছে, সবচেয়ে কমন যেই রোগটি, সেই রোগটি নিয়ে আমরা আলোচনা করব। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো শুরু করছি আমাদের আজকের আলোচনা। শীতের বিরূপ প্রভাবে হাঁস মুরগির উৎপাদন ব্যাহত হয়, এমনকি অনেক মুরগি মারাও যায়। তাই এই শীতকালে মুরগির জন্য প্রয়োজন একটু বাড়তি পরিচর্যা। এই সময় রানীক্ষেত রোগই বেশি হয়ে থাকে। এটি ভাইরাসজনিত একটি মারাত্মক রোগ। ভারতের রানীক্ষেত নামক জায়গায় নাম অনুসারে এর নাম নামকরণ করা হয়েছে। এতে বাচ্চার মৃত্যুর হার শতভাগ। মোট ষাটটি লক্ষণ আছে। পোস্টমর্টম ছাড়া আপনারা এই ষাটটি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের মুরগির রানীক্ষেত আক্রমণ করেছে। তো প্রথম লক্ষণটি আমি বলছি, কোনো কঠিন লক্ষণ প্রকাশ পাওয়ার আগেই মুরগি মারা যায় অনেক সময়। নাম্বার দুই, দেহের তাপমাত্রা বেড়ে যায়। এক নাম্বার তিন, আক্রান্ত মুরগি কিছুই খায় না। নাম্বার চার, শ্বাস প্রশ্বাস নিতে পারে না ঠিকমতো। নাম্বার পাঁচ, নাক দিয়ে তরল পদার্থ বেশি নির্গত হয়, পা ডানা অবশ হয়ে যায়। নাম্বার ছয়, পায়খানা সাদা চুনের মতো হয়। নাম্বার সাত, ডিম পাড়া মুরগির ডিম উৎপাদন কমে যায়। তো দর্শক, আপনারা জানেন যে রানীক্ষেত একটি ভাইরাস ভাইরাল ডিজিজ, ভাইরাসজনিত রোগ। ভাইরাসের বিরুদ্ধে তেমন সুনির্দিষ্ট চিকিৎসা নেই, তবে আক্রান্ত মুরগিকে আলাদা করে রাখতে হবে এবং ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াতে হবে। আপনারা সেকেন্ডারি অ্যান্টিব্যাকটেরিয়াল বা নেগেটিভ ব্যাকটেরিয়ার আক্রমণ এড়াতে আপনারা ইরকোট এবং সাথে ফ্রাসি টুয়েলভ, ফ্রাসি টুয়েলভ, আমি আবারও বলছি ইরকোট এবং ফ্রাসি টুয়েলভ, এই দুইটা ওষুধ মিক্স করে আপনারা ব্যবহারবিধি ওষুধের গায়ে লেখা থাকবে, এই দুইটা ওষুধ আপনারা মিক্স করে আপনারা আপনাদের আক্রান্ত মুরগিকে দিতে পারেন এবং দিতে হবে। পাশাপাশি আপনারা ইলেকট্রোলাইট স্যালাইন ব্যবহার করবেন, কারণ রোগে আক্রান্ত হলে মুরগি মিনারেল এর ঘাটতি হয়, তো সেই ক্ষেত্রে ইলেকট্রোলাইট স্যালাইন এবং এই ওষুধগুলো আপনারা চালাতে পারেন। এবং দর্শক, আপনারা পাশাপাশি ভিনেগার, বাজারে সিরকা নামে যে একটি উপাদান আছে, এই উপাদানটি আপনারা ব্যবহার করতে পারেন। এটির যে উপাদান আছে এটি রানীক্ষেত রোগে বেশ কার্যকরী।
এছাড়াও আপনারা খামারে ভাইরাসের আক্রমণ প্রতিরোধ করতে আপনারা স্প্রে করতে পারেন, স্প্রে সিস্টেম করতে পারেন। স্প্রের মধ্যে জীবাণুনাশক স্প্রে, শীতকালে আপনারা এই স্প্রেটি করবেন। শীতকালে পরিবেশের তাপমাত্রা কমে যাওয়ার কারণে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা প্রাদুর্ভাব দেখা দেয়, যেটাকে বার্ড ফ্লু বলা হয়। তাই বাণিজ্যিকভাবে গড়ে ওঠা খামারের আশেপাশে একশো গজের মধ্যে প্রতিদিন জীবাণুনাশক স্প্রে করতে হবে। মুক্ত পরিবেশে ছেড়ে পালন করা মুরগি যাতে খামারের সংস্পর্শে না আসে এটা খেয়াল রাখতে হবে এবং ওই সব মুরগি নিয়মিত টিকা প্রদান ব্যবস্থা নিশ্চিত করতে হবে, কারণ খামারের মুরগি থেকে এবং ওইসব মুরগি থেকে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু সংক্রমণের আশঙ্কা বেশি থাকে। শীতকালীন রোগ প্রতিরোধ করার জন্য আপনারা ভ্যাকসিনেশন করতে হবে, আপনার অত্যন্ত বাধ্যতামূলক। অবশ্যই আপনাদের খামারে ভ্যাকসিনেশন করতে হবে। সঠিক খামার ব্যবস্থাপনার জন্য একটি ভ্যাকসিনেশন কর্মসূচি কর্মসূচি প্রণয়ন করতে হবে। ব্রয়লার, সোনালি, টাইগার মাংসের জন্য যারা ব্যাচ ব্যাচ করে মুরগি পালন করে থাকেন তাদের জন্য দুটি ভ্যাকসিনই যথেষ্ট, যেমন রানীক্ষেত, তারপরে গাম্বরো। তবে ব্রিডার খামারের জন্য সম্পূর্ণ ভ্যাকসিনেশন কর্মসূচি অনুসরণ করতে হবে। যারা ব্রিডার করতে চান আমাদের কাছে ব্রিডারের যে ভ্যাকসিনেশন চার্ট আছে সেই চার্টটা আপনারা আমাদের কাছ থেকে ইমেলের মাধ্যমে বা ইমোর মাধ্যমে নিতে পারেন, সেটি আপনাদের ফলো করতে হবে। শীতকালে পরিবেশের তাপমাত্রা কমে যাওয়ায় কারণ বিশেষ করে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ও রানীক্ষেতের রোগ সংক্রমণ বেড়ে যেতে পারে। ধারণা করা হয় রানীক্ষেত রোগ প্রতিরোধ করার মাধ্যমে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা সংক্রমণ কমানো যায়। এজন্য সময় মতো রানীক্ষেত রোগের ভ্যাকসিন নিয়মিত করতে হবে। সরকারি আরডিবি ভ্যাকসিন এবং বেসরকারি অ্যান্ডি ভ্যাকসিনগুলো আপনাদের ব্যবহার করতে হবে। এবং আরেকটি পর্ব হচ্ছে যেটি মেডিকেশন। শীতকালে রানীক্ষেতের মাইক্রোপ্লাজমা প্রভৃতি রোগের বিস্তার বেশি ঘটে। রোগাক্রান্ত হওয়ার প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তপূর্বক চিকিৎসা দিতে হবে এবং অভিজ্ঞ এবং লোকদের পরামর্শ নিতে হবে, অভিজ্ঞ খামারি এবং ভেটেরিনারি সার্জনদের পরামর্শ নিতে হবে। তাছাড়া শীতের কারণে রোগ প্রতিরোধ সামর্থ্য কমে যাওয়ায় নিরাময় দুরূহ হয়ে পড়ে। তাছাড়া অতিরিক্ত কিছু ভিটামিন ও মিনারেল সরবরাহ করতে হবে, এতে করে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ফলে সহজে আক্রান্ত হবে না। এবং এই বিষয়ে কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এই বিষয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব এবং শীতে কিছু বাড়তি পরিচর্যা করতে হয় সেই বিষয়ে আরও বিস্তারিত আগামী পর্বে আমরা আলোচনা করব। তো দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।